যখন আমরা পাহাড়ের দিকে যাই তখন পরিবেশটা একদমই আলাদা। চারপাশে ছোট ছোট ঘর, চারপাশে গাছ, সবুজ পাহাড়, সবুজে সবুজ চারপাশে। আবার যখন আমরা জঙ্গলের দিকে যাই, ফরেস্টের দিকে যাই, তখনও দেখি শুধু জঙ্গল আর জঙ্গল, চারপাশে বিশাল বড় বড় গাছ। কিন্তু এই দিকটা আসলে শুধু বড় বড় রাস্তা, বড় বড় বিল্ডিং, বড় বড় ঘর। তবে রাস্তাঘাট কিন্তু সব দিকেই এখন ভালো হয়েছে, ভীষণই ভালো রাস্তাঘাট। গাড়ি চালাতেও মজা, কোথাও গেলে মজা, ভীষণ সুন্দর রাস্তাঘাট বাঁধানো। ভালোকে ভালো বলবো এটাই স্বাভাবিক, ভালোকে প্রশংসা করব এটাই স্বভাব হওয়া উচিত আমাদের। তাই ভালো রাস্তাঘাট যখন দেখি তখন ভালোই বলবো। আমাদের এখনও অনেকটা পথ বাকি, সেই জন্য আমরা ঠিক করলাম যে আমরা খেয়ে নেব, তারপর আবার বেরোবো। আমরা এখন খেতে আসলাম রূপসী বাংলা বলে একটা জায়গা আছে, সেই রেস্টুরেন্টে। এখানে খাওয়ার পর আমরা তারপর আবার রওনা হব। আমরা নিয়েছি এখানে চিংড়ি মাছের মালাইকারি, আর নিয়েছি আমরা ভেজ ফ্রাইড রাইস, নান নিয়েছি, তার সাথে নিয়েছি গার্লিক চিকেন। খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যস্থল যেখানে, সেখানে এখন আমরা রওনা দিলাম। আজ আমরা চলেছি বাংলাদেশ বর্ডার দেখতে। বাংলাদেশ বর্ডার দেখতে যাচ্ছি। বর্ডার কেমন হয় ঠিক সেই জিনিসটাই দেখতে যাচ্ছি। একদম সুন্দর গ্রামের রাস্তা ধরে যেদিকেই তাকাবে সেদিকেই শুধু ক্ষেত আর সবুজ। গ্রামের মতো সৌন্দর্য আর কোথাও দেখা যায় না। গ্রামে এক এক সময়ে এক এক রকম সৌন্দর্য দেখা যায়। অনেক সুন্দর সুন্দর গ্রাম দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বাংলাদেশ বর্ডার। আর এই হচ্ছে বাঁদিকে যে কাঁটাতারের বেড়া, এটার উল্টো দিকেই হচ্ছে বাংলাদেশ, আর আমরা আছি ইন্ডিয়ার রাস্তায়। আমরা এখন ইন্ডিয়ার রাস্তা দিয়ে চলছি, আর এই বেড়াটা পার হলেই কিন্তু উল্টো দিকে বাংলাদেশ। আর এই বর্ডারে যারা যারা ডিউটি করছেন তাদের জন্য সত্যি কেমন লাগে।
দেখো কত ফাঁকা একটা জায়গা, কত দূর দূর পর্যন্ত কোনো বাড়ি ঘর কিছুই নেই, ফাঁকা একটা জায়গা। আর এখানে ওনারা দিনের পর দিন ডিউটি করছেন, পড়ে থাকছেন শুধুমাত্র আমাদের সুরক্ষা দেওয়ার জন্য। এখানেই শুধু না, আমাদের বাড়ির আশেপাশে যে বিএসএফ ক্যাম্পগুলো আছে সেই জায়গাগুলোতেও আমরা দেখি এই কড়া রোদে একদম রাস্তার মধ্যে দাঁড়িয়ে সারাদিন ডিউটি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমরা অনেকটা জায়গা দেখলাম, ভালো লাগলো। তারপর ফেরার পথে যেটা দেখলাম, ওই যে দূরে দেখো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আমরা কিন্তু অনেক দূরে আছি, মানে কাঞ্চনজঙ্ঘা যে এই জায়গা থেকে দেখা যায়, ক্যামেরায় হয়তো অত ভালো আসছে না, কিন্তু নিজের চোখটা দিয়ে যে এখন দেখছি না, সত্যি দারুণ। আর আকাশটা দেখো কি সুন্দর, এই সন্ধ্যের আগের মুহূর্তটা সত্যি সুন্দর লাগে, প্রকৃতি এত সুন্দর লাগে, আকাশের রং, গাছপালার ফাঁকে ফাঁকে সূর্যি মামা ধীরে ধীরে ঢলে পড়ছে, এই দৃশ্যগুলো না সত্যি দারুণ, অসাধারণ লাগে আমার। প্রায় সন্ধে হয়ে এলো, বাড়ি পৌঁছতে পৌঁছতে রাত হয়ে যাবে।